আসসালামু আলাইকুম, কুমিল্লা মধু শপ থেকে সকলকে স্বাগতম। দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চল থেকে এবং বন জঙ্গল থেকে কিভাবে প্রাকৃতিক চাকের মধুগুলো আমরা সংগ্রহ করে থাকি। আমাদের নিজস্ব মোয়ালদের মাধ্যমে আমরা উপস্থিত থেকে এই খাঁটি মধুগুলা সংগ্রহ করি। এখানে অনেক বড় একটি চাক, মাশাআল্লাহ, মৌমাছিগুলো কীভাবে উঠতেছে। এখন এই চাক থেকে মধুগুলাকে ছোটানো হবে আমাদের পাহাড়ি মোয়ালদের মাধ্যমে। এই পাহাড়ি লোকদের মাধ্যমে আমরা এই মধুগুলাকে আমরা নামিয়ে হচ্ছে বোতলজাত করে যারাই অর্ডার করেন আপনাদেরকে আমরা পাঠিয়ে থাকি। আর বর্তমানে অফার প্রাইসে চলছে, হোম ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে আপনি অর্ডার করেন, ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকবে। আর হচ্ছে আরেকটি কথা, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের মধু কাটার যে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে, পাহাড় অঞ্চল থেকে এবং সুন্দরবন থেকে আমরা এই মধুগুলোকে সংগ্রহ করে থাকি। প্রত্যেক জায়গায় আমাদের পরিচিত মোয়াল রয়েছেন, তাদের মাধ্যমে আমরা এই মধুগুলোকে সংগ্রহ করে আমাদের শপে এনে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে। ঘরে বসে মধু অর্ডার করবেন, তারপর মধু যখন যাবে আপনি দেখে খাবেন, খেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানের নিকট টাকা পরিশোধ করবেন। এ হচ্ছে আমাদের মধুর কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আমরা দুই বছর যাবত এই খাঁটি মধু সেল করে আসতেছি। অনেকে মধু নিয়ে ভালো ভালো কমেন্ট করেন যে আমাদের মধুগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা সবসময় চেষ্টা করি কীভাবে আপনাদেরকে আমাদের খাঁটি ভালো মালটাই পৌঁছে দেওয়া যায়, সে লক্ষ্যে আমরা কাজ করছি। তো যারা কখনো দেখেন না যে মধুর চাক কীভাবে ভাঙে, অনেকে ভিডিও দেখতে চেয়েছেন, তো আপনাদের জন্য আমরা ভিডিওগুলো করে থাকি। অবশ্যই ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখে একটা লাইক করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ঘরে এক কেজি মধু তো অবশ্যই রাখবেন, কারণ মধু সকল রোগের জন্য ওষুধ স্বরূপ। আমরা হাবিজাবি ওষুধ না খেয়ে শরীর নষ্ট না করে নিয়মিত মধু সেবন করলে সব ধরনের রোগের প্রতিকার থেকে আমরা বাঁচতে পারবো। সো আর দেরি না করে দেখতে থাকুন কীভাবে মধুর চাক কাটা হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মোয়ালটা অনেক কষ্ট করে মধুর চাক থেকে মধুগুলা সংগ্রহ করে থাকেন। অনেক সময় দেখা যায় যে চাক কাটতে গেলে অনেকগুলা কামড়ও খেতে হয়, মৌমাছির কামড় খেতে হয়। আর বর্তমানে তো আরেকটি আতঙ্ক হচ্ছে রাসেলস ভাইপার সাপের। এই সাপের জন্য বন জঙ্গলের দিকে যাওয়াই যায় না, কখন আক্রমণ করে বসে। তো এত আতঙ্কের মধ্যে দিয়েও আপনাদের জন্য আমরা মধুগুলোকে সংগ্রহ করি অনেক কষ্ট করে। সো অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব তো করবেনই। আর ঘরে যাদেরই মধু লাগবে আপনাদের এলাকার বাড়িতে বা আশেপাশে, আপনার মাধ্যমে যদি আমরা কোনো কাস্টমার পেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা এখানে কিছু আপনাকে স্যাক্রিফাইস করব, আমরা আপনার জন্য কিছু কমিশন থাকবে। কেউ যদি দুই চার পাঁচ কেজি মধু আমাদেরকে সেল করতে পারেন তাহলে ওনাদের জন্য কমিশন থাকবে। আর যারা এক কেজি দু কেজি খাওয়ার জন্য নেবেন তারা তো অবশ্যই আমাদেরকে কল দিবেন। আর যাদের কমিশন লাগবে বা মধু পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি, ইনশাল্লাহ দুই তিন চার কেজি পাঁচ কেজি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদম ডেলিভারি চার্জ হোম ডেলিভারি যাবে। আর ডেলিভারি চার্জ এক কেজিতে আমরা একদম ফ্রিতেই দিব। যারা দশ পনেরো কেজি নেবেন তাদের জন্য হালকা কিছু টাকা রাখবো, যেহেতু বেশি মাল যাবে আমাদের খরচও একটু বেশি পড়বে।
তো ভিডিওটি এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।